আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো জর্দা। আর এই জর্দাটা আমি তৈরি করেছি আমার বাসায় মেহমান আসার উপলক্ষে। খুবই সামান্য পরিমাণে হাতের ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আমি তৈরি করে ফেলবো। প্রথমে লাগছে পোলাওর চাল, পেস্তা বাদাম কিংবা কাঠবাদাম, তার সাথে দিচ্ছি দারচিনি, এলাচ, কেওড়ার জল, মোরব্বা কুচি, লাগছে ঘি, তার সাথে লাগছে সুইট বল। আর আমি এখানে নিয়ে নিচ্ছি কিশমিশ এবং কালো কিশমিশ, ব্রাউন কালারের কিশমিশ এবং কালো কিশমিশ। আর আপনারা এখানে পর্যাপ্ত পরিমাণে চিনিটা নিয়ে নেবেন। তার সাথে দিচ্ছি ফুড কালার। ফুড কালার হিসেবে আমি নিচ্ছি এখানে জর্দা রং। প্রথমে আমি এই চালটাকে আধা ঘন্টা পরিমাণে ভালো করে ধুয়ে ছেঁকে নিব। এরপরে ভালো পরিমাণে পানি দিয়ে এখানে বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিলাম। এদিক থেকে আমি কাঠবাদামটাকে ধুয়ে নিয়ে সুন্দর করে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো। এতে চোকলাটা খুলে আসবে খুব সহজে। এখন এখানে দিয়ে দিব কিছু পরিমাণে লবণ, যাতে এখানে লবণটার পরিমাণ তেমন দিতে হবে না, সামান্য পরিমাণ দিলে হবে। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণের তেল, এতে চালটা ঝরঝরা হবে। আর দিয়ে দিলাম কেওড়া জল 2 টেবিল চামচ পরিমাণের। খুব সুন্দর একটা সুগন্ধ ছড়াবে। আর এখান থেকে আমি এটাকে একটু ঢেকে দিব। এখন আমি ফুড কালারটা গুলিয়ে নিচ্ছি এর উপরে ছড়িয়ে দেওয়ার জন্য। ফুড কালারটা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে রেখে দিব চুলায়। যখন চালটা 70% পরিমাণের ফুটে আসবে, ঠিক তখনই আমরা নুডলস ছাঁকনি কিংবা একটি নুডলসের কিংবা ঝাঁকার মধ্যে এটাকে আমরা ছেঁকে নিব। ছেঁকে নিয়ে তারপর একটি পাত্র আমরা আগে থেকেই গরম করে নিয়েছিলাম। এখন আমরা ঘি দিব পর্যাপ্ত পরিমাণের। এখানে হাঁড়িটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে যাতে এটা তলায় না লেগে যায়। সুন্দর করে নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে একটি কথা মনে রাখবেন, এই রকম ভাজার ক্ষেত্রে আপনারা অবশ্যই পাতিটাকে খুব ভালো করে ফ্রি হিট করে নেবেন, তাহলে দেখবেন কোনো ভাজা পোড়াই আপনাদের পাতিলার তলায় লেগে যাবে না। এখানে আমি 1 কেজি চালের জন্য 2 কেজি পরিমাণে চিনি দিয়েছি। চিনিটা একটু বেশিই দিয়েছি। আপনারাই বলেন, মিষ্টি জিনিস একটু মিষ্টি না খেলে কি হয়? তো এখানে ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর তো দেখবেন এ পর্যায়ে বেশ কিছুটা পানি উঠবে। এখানে পানি উঠলে সেই পানিটাকে মিডিয়াম কিংবা আরেকটু বেশি শুকিয়ে গেলে তখন আপনারা মাখো মাখো হয়ে গেলে তখন আমরা এটাকে নামিয়ে নিব। কারণ এটা যখন ঠান্ডা হবে তখন দেখবেন এটা আরও শক্ত হয়ে বেশ ঝরঝরা হয়ে যাবে। তো আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না একটা মাখো মাখো ভাব আসে। আর এটাকে লাড়তে হবে খুব আলতো হাতে, বেশি একটা লাড়ালাড়ি করা যাবে না, এতে চালগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো দেখুন, চিনিটা দেওয়ার সাথে সাথে চালগুলো কিন্তু একটু শক্ত হয়ে উঠবে।
এতে কোনো ভয় পাওয়ার কিছু নেই যে চাল ভেঙে যাবে কিংবা নরম হয়ে যাবে। চিনিটা দেবেন তো দেখবেন চালগুলো কি সুন্দর একেবারে দানাদার হয়ে যাচ্ছে। চিনি দেওয়ার সাথে সাথেই আমরা এখানে দিয়ে দিব কিশমিশগুলো। এতে চিনি কিশমিশগুলোর ভিতরে সুন্দরভাবে ঢুকে যাবে এবং কয়েক স্টেপে আমরা লেড়ে চেড়ে এটাকে নামিয়ে দিলাম। ঠিক এইরকম মাখো মাখো অবস্থায় নামিয়ে তার উপরে কাঠবাদামগুলো ছড়িয়ে দিব। এখন ছড়িয়ে দিয়ে দিচ্ছি মোরব্বাগুলো। এখানে আমি 250 গ্রাম পরিমাণে মোরব্বা নিয়েছি। এখন এটার উপরে ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম ছোট ছোট সুইট বল। দেখুন, এই ছোট ছোট মিষ্টিগুলো এখানে দেওয়াতে জর্দাটা দেখতে কত আকর্ষণীয় হয়ে উঠেছে। আপনারা এখানে ইচ্ছে করলে মাওয়াও দিতে পারেন এবং বেদানাও, টুকটুকে লাল বেদানাও দিতে পারেন। এছাড়াও এখানে আপনারা মালটার রসও ব্যবহার করতে পারেন। আমি খুব সাধারণভাবে আপনাদেরকে এটা দেখিয়ে দিয়েছি। আর আমি এখান থেকে দেখুন ছোট ছোট প্লেটে সাজিয়ে নিয়েছি মেহমানদের জন্য। একবার হলেও বাসায় ট্রাই করবেন। একেবারে সামান্য কিছু ইনগ্রিডিয়েন্টস আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ধন্যবাদ সবাইকে। আমার কোনো নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল সবার।